তোমরা সবাই ভালো আছো তো? আজকে আমি একটা গল্প বলবো, গল্পটা শুনে বলবে কেমন হয়েছে। ভালো থাকবে আর খুশি খুশি থাকবে। সব ভালো থেকো, খুশি খুশি থেকো, আনন্দে থেকো। হ্যাঁ, গল্পের নাম দুষ্টু বাঘ। রাজার বাড়ির সিংহ দরজার পাশে লোহার খাঁচায় একটা মস্ত বাঘ ছিল। রাজার বাড়ির সামনে দিয়ে যত লোক যাওয়া আসা করতো, বাঘ হাত জোড় করে তাদের সকলকেই বলতো, একটিবার খাঁচার দরজাটা খুলে দাও না দাদা। শুনে তারা বলতো, তা বই কি, দরজাটা খুলে দিই আর তুমি আমাদের ঘাড় ভাঙো। এর মধ্যে রাজার বাড়িতে খুব নিমন্ত্রণের ধুম লেগেছে। বড় বড় পণ্ডিত মশাইয়ের দলে দলে নিমন্ত্রণ খেতে আসছেন। তাদের মধ্যে একজন ঠাকুর দেখতে ভারী ভালো মানুষের মতন ছিল। বাঘ এই ঠাকুরমশাইকে বারবার প্রণাম করতে লাগলো। তা দেখে ঠাকুরমশাই বলল, আহা, বাঘটি তো বড় লক্ষ্মী, তুমি কি চাও বাপু? বাঘ হাত জোড় করে বলল, আজ্ঞে একটি বার যদি এই খাঁচার দরজাটা খুলে দেন আপনার দুটি পায়ে পড়ি। ঠাকুরমশাই কিনা বড্ড ভালো মানুষ ছিলেন, তাই তিনি বাঘের কথায় তাড়াতাড়ি খাঁচা দরজাটা খুলে দিলেন। তখন হতভাগা বাঘ হাসতে হাসতে বাইরে এসে বলল, ঠাকুর আপনাকে তো খাবো, আর কেউ হলে হয়তো ছুটে পালাতো, কিন্তু এই ঠাকুরটি ছুটতে জানতো না। তিনি ভারী ব্যস্ত হয়ে বললেন, অমন কথা তো কখনো শুনিনি। আমি তোমার এত উপকার করলাম আর তুমি বলছো কি না আমাকে খাবে? এমন কাজ কি কখনো কেউ করে? বাঘ বলল, করে বই কি ঠাকুর, সকলেই তো করে থাকে। ঠাকুরমশাই বললেন, তা কখনোই নয়, চলো দেখি তিনজন সাক্ষীকে জিজ্ঞাসা করি তারা কি বলে। বাঘ বলল, আচ্ছা চলুন, আপনি যা বলছেন সাক্ষীরা যদি তাই বলে আমি আপনাকে ছেড়ে দিয়ে চলে যাব, আর যদি তারা আমার কথাই ঠিক বলে তাহলে আপনাকে ধরে খাবো। সাক্ষী খুঁজতে দুজনে মাঠে গেল। সেই ক্ষেতের মাঝখানে খানিকটা মাটি উঁচু রেখে চাষিরা একটি ছোট পাথর মতন করে দিয়ে তাকে বলে আল। ঠাকুরমশাই সেই আল দেখিয়ে বললেন, এই আমার একজন সাক্ষী। বাঘ বলল, আচ্ছা ওকে জিজ্ঞাসা করুন ও কি বলে। ঠাকুরমশাই তখন জিজ্ঞাসা করলেন, ওহে বাপু আল, তুমি বলো দেখি, আমি যদি কারো ভালো করে সে কি উল্টে আমায় মন্দ করে? আল বলল, করে বই কি ঠাকুর, এই আমাকে দিয়ে দেখুন না, দুই চাষির ক্ষেতের মাঝখানে আমি থাকি, তাতে তাদের কত উপকার হয়। একজনের জমি আর একজন নিয়ে যেতে পারে না, একজনের ক্ষেতের জল আর একজনের ক্ষেতে চলে যায় না। আমি তাদের এত উপকার করি, তবু হতভাগারা লাঙল দিয়ে আমাকে কেটে তাদের ক্ষেত বাড়িয়ে নেয়। বাঘ বলল, শুনলেন তো ঠাকুরমশাই, ভালো করলে তার মন্দ কেউ করে না কি না? ঠাকুরমশাই বললেন, রোসো, আমার আরও দুজন সাক্ষী আছে। বাঘ বলল, আচ্ছা চলুন। মাঠের মাঝখানে একটা বটগাছ ছিল।
ঠাকুরমশাই তাকে দেখিয়ে বললেন, ওই আমার আর একজন সাক্ষী। বাঘ বলল, আচ্ছা, ওকে জিজ্ঞাসা করুন, দেখি ও কি বলে। ঠাকুরমশাই বললেন, বাপু বটগাছ, তোমার তো অনেক বয়স হয়েছে, অনেক দেখেছো শুনেছো, বলো দেখি উপকার যে করে তার অপকার কি কেউ করে? বটগাছ বলল, তা তো লোক আগে করে। ওই লোকগুলো আমার ছায়ায় বসে ঠান্ডা হয়েছে আর আমাকে খুঁচিয়ে আমার আঠা বার করেছে, আবার সেই আঠা রাখবার জন্য আমারই পাতা ছিঁড়ছে, তারপরে ওই দেখুন আমার ডালটা ভেঙে নিয়ে চলে যাচ্ছে। বাঘ বলল, কি ঠাকুরমশাই, ও কি বলছে? তখন ঠাকুরমশাই তো মুশকিলে পড়লেন, আর কি বলবেন ভেবে ঠিক করতে পারলেন না। এমন সময় সেখান দিয়ে একটা শিয়াল যাচ্ছিল। ঠাকুরমশাই সেই শিয়ালকে দেখিয়ে বললেন, ওই আমার আর একজন সাক্ষী, দেখি ও কি বলে। তারপর তিনি শিয়ালকে ডেকে বললেন, শিয়াল পণ্ডিত, একটু দাঁড়াও, তুমি আমার সাক্ষী। শিয়াল দাঁড়ালো, কিন্তু কাছে আসতে রাজি হলো না। সে দূর থেকে জিজ্ঞাসা করলো, সে কি কথা, আমি কি করে আপনার সাক্ষী হলাম? ঠাকুরমশাই বললেন, বলো দেখি বাপু, যে ভালো করে তার মন্দ কি কেউ করে? শিয়াল বলল, কার কি ভালো কে করেছিল আর কার কি মন্দ কে করেছে শুনলে তবে তো বলতে পারি। ঠাকুরমশাই বললেন, বাঘ খাঁচার ভিতরে ছিল আর আমি পথ দিয়ে যাচ্ছিলাম। এই কথা শুনে শিয়াল বলল, ও, এটা বড় শক্ত কথা হলো, সেই খাঁচার আবার সেই পথ না দেখলে আমি কিছুই বলতে পারবো না। কাজেই সকলকে আবার সেই খাঁচার কাছে আসতে হলো। শিয়াল অনেকক্ষণ সেই খাঁচার চারধারে পায়চারি করে বলল, আচ্ছা, খাঁচা আর পথ বুঝতে পেরেছি, এখন কি হয়েছে বলুন। ঠাকুরমশাই বললেন, বাঘ খাঁচার ভেতরে ছিল আর আমি পথ দিয়ে যাচ্ছিলাম। অমনি শিয়াল তাকে থামিয়ে দিয়ে বলল, দাঁড়ান, অত তাড়াতাড়ি করবেন না, আগে একটু বেশ করে বুঝে নিই। কী বললেন? বাঘ আপনার বামুন ছিল আর পথটা খাঁচার ভেতর দিয়ে যাচ্ছিল? এ কথা শুনে বাঘ হো হো করে হেসে বলল, দূর গাধা, বাঘ খাঁচার ভেতর ছিল আর বামুন পথ দিয়ে যাচ্ছিল। শিয়াল বলল, রসো দেখি, বামুন খাঁচার ভেতর ছিল আর বাঘ পথ দিয়ে যাচ্ছিল। বাঘ বলল, আরে বোকা, তা নয়, বাঘ খাঁচার ভেতরে ছিল, বামুন পথ দিয়ে যাচ্ছিল। শিয়াল বলল, এ তো ভারী গোলমেলের কথা হলো দেখছি, আমি কিছুই বুঝতে পারছি না, কি বললে? বাঘ বামুনের ভেতরে ছিল আর খাঁচা পথ দিয়ে যাচ্ছিল? বাঘ বলল, এমন বোকা তো আর কখনো দেখিনি। আরে বাঘ ছিল খাঁচার ভেতরে আর বামুন যাচ্ছিল পথ দিয়ে। তখন শিয়াল মাথা চুলকাতে চুলকাতে বলল, না, অত শক্ত কথা আমি বুঝতে পারবো না। ততক্ষণে বাঘ রেগে গিয়েছে। সে শিয়ালকে এক ধমক দিয়ে বলল, ওই কথা তোকে বুঝতে হবে? দেখ আমি এই খাঁচার ভেতরে ছিলাম, দেখ এমনই করে। বলতে বলতে বাঘ খাঁচার ভেতরে গিয়ে ঢুকলো আর শিয়াল অমনি খাঁচার দরজা বন্ধ করে হুড় করে এঁটে দিল। তারপর শিয়াল ঠাকুরমশাইকে বলল, ঠাকুরমশাই, এখন আমি সব বুঝতে পেরেছি। আমার মতন যদি শুনতে চান, আমার মত যদি শুনতে চান, তবে তা হচ্ছে এই যে দুষ্টু লোকের উপকার করতে নেই, কাজেই বাঘ মামার জিত। আর এখন আপনি শিগগিরই যান, এখনও ফলার ফুরায়নি। বলে শিয়াল বনে চলে গেল আর ঠাকুরমশাই ফলার খেতে গেলেন। আজকের মতন গল্প এইটুকুনি। কেমন লাগলো জানাবে। ভালো থাকবে আর খুশি খুশি থাকবে।